ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, তোমার কি হয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। জন্মের সাথেই মানুষের মৃত্যুর সময় ঠিক হয়ে যায়। যা অবধারিত তা নিয়ে দুঃখ করো না, বরং আনন্দ করো। মনুষ্য জীবন তুমি পেয়েছ। এই পৃথিবীতে কেউ কারো নয়, সবাই স্বার্থপর। কারোর জন্য যদি কাঁদতেই হয় তাহলে ভগবানের জন্য কাঁদুন, কারণ উনি আমাদের কোনোদিনও ঠকাবেন না আর এত কষ্টও দেবেন না। অহংকার করার মতো কিছুই নেই। এই সংসারে সবই ভগবানের দান। যে হাত দিয়ে কর্ম করেন সেই হাতই যদি না থাকে, যে চোখ দিয়ে দেখেন সেই চোখই যদি না থাকে, যে কান দিয়ে শোনেন সেই কানই যদি না থাকে, কোথায় থাকবে অহংকার? তাই শুধু ভগবানের শরণাপন্ন থাকুন। হরে কৃষ্ণ।